আসসালামু আলাইকুম সেল জুন ইউটিউব চ্যানেল ও পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমি আলোচনা করব প্লাস্টিক নেট সম্পর্কে বা প্লাস্টিক গার্ডেন নেট সম্পর্কে দেখতেই পাচ্ছেন আমাদের গুডাউনে কি ধরনের প্লাস্টিক কি পরিমাণ প্লাস্টিক নেট স্টক অ্যাভেলেবেল রয়েছে এই ধরনের প্লাস্টিক নেটগুলা আমরা পাইকারি দামে হোলসেল করে থাকি এই প্লাস্টিক নেটগুলা কি কি ধরনের হয়ে থাকে কি কী সাইজ হয়ে থাকে এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব দেখতে পাচ্ছেন আমার আমার সামনে সর্বপ্রথম যে নেটটি আমি দেখাচ্ছি এটি হচ্ছে ইঞ্চি ফাঁকা অর্থাৎ সবচেয়ে ছোট তারপর যে নেটটি এটি হচ্ছে নিয়ে আমরা আলোচনা করব মাঝারি ফাঁকা অর্থাৎ থ্রিপুর যে বলে থাকি আমরা এই নেটটি হচ্ছে থ্রিপুর ফাঁকা মাঝারি সাইজের নেট আরেকটি সাইজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে এক ইঞ্চি অর্থাৎ এটি আমরা পুনে এক ইঞ্চি বা বলে থাকি এই তিন ধরনের সাইজের নেট আমাদের কাছে পাবেন এবং এটার সাইজ সম্পর্কে যদি বলি এটা দুই ফিট থেকে শুরু করে আপনি আমাদের কাছে এটা আট ফিট পর্যন্ত উচ্চতার পাবেন এ ধরনের প্লাস্টিক নেটগুলা বিভিন্ন খামারি বাইরা আপনাদের খামারে ব্যবহার করতে পারেন বা যারা দোকানে ব্যবসা করেন আমাদের কাছ থেকে পাইকারি দামে ক্রয় করে তারা আপনারা এই নেটগুলা বিক্রি করতে পারবেন এই নেটগুলা দুইটি কালার হয়ে থাকে একটি হচ্ছে আপনার গ্রিন কালার এই দেখেন আমার সামনে এটি হচ্ছে গ্রিন কালার অবর্তী হচ্ছে অরেঞ্জ কালার বিভিন্ন ধরনের খামারের বেষ্টুনি বা বিভিন্ন প্রজেক্টের বাউন্ডারির জন্য বা ফুলের বাগানের বাউন্ডারির জন্য এই ধরনের প্লাস্টিক নেটের বেড়া বেড়াগুলো ব্যবহার করতে পারেন বা বাড়ির আঙ্গিনায় সৌন্দর্য বর্ধনের জন্য এ ধরনের প্লাস্টিক নেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন বা বাসা বাড়ির বা গ্রিলের বিভিন্ন বিভিন্ন ধরাজ জানালে ব্যবহার করতাম এই ধরনের প্লাস্টিক নেটগুলো আমাদের কাছে পাইকারি দামে ক্রয় করতে পারবেন এই ধরনের প্লাস্টিক নেটগুলা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট এই ধরনের নেটগুলো আপনারা পাইকারি দামে সারা বাংলাদেশে প্রত্যেক জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে কুরিয়া সার্ভিসের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন যাদের এ ধরনের প্লাস্টিক নেটের বেড়াগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করবেন আমাদের কন্টাক্ট নাম্বারটি বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন থ্রি টু ডাবল এই নম্বরে আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে খামার বিষয়ক যে কোনো পণ্য তথ্য পেতে আপনাদের সহজ হয় আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ